নমস্কার আমার নাম সংস্থিতা হাজরা আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু ভোলানাথ কাব্যগ্রন্থের কবিতা অপজস। বাছারে তোর চক্ষে কেন জল কে তোরে যে কি বলেছে আমায় খুলে বল লিখতে গিয়ে হাতে মুখে মেখেছ সব গালি নোংরা বলে তাই দিয়েছে গালি ছিছি উচি দেখি পুরনো শশী মাখে মশি নোংরা বলুক দেখি বাছারে তোর সবাই ধরে দোষ আমি দেখি সকল তাতে এদের অসন্তোষ খেলতে গিয়ে কাপড়খানা ছিঁড়ে খুঁড়ে এলে তাই কি বলে লক্ষ্মী ছাড়া ছেলে ছিছি কেমন ধারা ছেড়া মেখে প্রভাত হাসে সে কি লক্ষ্মী ছাড়া কান দিও না তোমায় কে কি বলে তোমার নামে অপবাদ যে ক্রমেই বেড়ে চলে মিষ্টি তুমি ভালোবাসা তাই কি ঘরে পরে লোভী বলে তোমার নিন্দে করে ছি হবে কি তোমায় যারা ভালোবাসে তারা তবে কি নমস্কার